দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight.
দীর্ঘদিন ধরে চুরি করে জমিয়ে রাখা বালি তুলে নিয়ে চলে গেল আরামবাগ থানার পুলিশ। অভিযান চালানো হলো আরামবাগের কালীপুরের আঠারো নম্বর ওয়ার্ডের মেলাতলা মাঠ সংলগ্ন এলাকায়। জানা গেছে, বন্যার পর থেকেই দীর্ঘদিন ধরে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ওই এলাকায় অবৈধভাবে চুরি করে বালি জমা করছিল, পরে হয়তো বেআইনিভাবে বিক্রিও করত। সেই জমা হওয়া বালি খবর পেয়ে আরামবাগ থানা আজকে অভিযান চালালো, তবে কাউকে আটক করা যায়নি।
একটা কথা বলবো, এটা বালি তোলা হয় রাত রাত রাতারাতি, এটা কারা তুলতে বলতে বলতে পারা যাচ্ছে না তো, রাতারাতি বালি চলে যায়। এরপর
আমাদের খবর দেবো, আমার নাম্বার নিয়ে রাখুন।
আমার তো ফোন নেই,
ফোন আছে তোমার? ফোন নেই?
নাম্বারটা দিতেন তাহলে আর কি কি বলবো, নাম্বারটা দিয়েছে
এই কাগজ আছে তো? আমাদের বাড়িতে একটা কাগজ দিয়েছি তো।
এটা এটা রয়েছে।
বালি উঠছে, কে বা কারা করছে, কি মনে হচ্ছে আপনাদের?
এ কে বা কারা করছে আমরা ঠিক বলতে পারছি না। আমার শরীর খারাপ, ওই বাড়িতে বেরোই না আমি, ঠিক আছে? আমি ওই মাঝে মধ্যে বেরোই, কার পর্যন্ত বলতে ঠিক তো বলতে পারছি না আমি।
এটা কি নদী?
এটা দ্বারকেশ্বর নদী।
কতদিন ধরে এরকম চলছে মনে হচ্ছে আপনাদের?
এটা চলছে তো প্রায় যেদিকে খাত বন্ধ হয়েছে সেদিকে চলছে এভাবে।
হুম মানে তখন কম উঠতো, এখন বেশি উঠছে নাকি?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, পুলিশ এসেছে, এবার বন্ধ হবে?
এবার আমার যেটা আপনারা যেটা সিদ্ধান্ত করুন সেইটাই হবে। আমার কথা তো আর ওইটা বন্ধ হবে না।
কি নাম আপনার?
আমার নাম সমীর বেরা,
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি, আমার কালীপুর, কালীপুর কাঠগোলার সামনে বাড়ি।
এটা এটা কত নম্বর ওয়ার্ড?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
না।
দেখোনি কখনো?
না,
কখন ওঠে? রাতের দিকে ওঠে নাকি?
রাতে মনে হচ্ছে।
কোনখানটায় বাড়ি তোমার?
সে ওই ঘুলিটা দিকে যেতে হবে, যে ওদিক দিয়ে সে গঙ্গাতলা বলে আছে ওখানে।
এখানে কি ট্রাক্টর নিয়ে যায়, ট্রাক্টর করে লোড হয় নাকি এগুলো?
শুনেছি এটা, দেখিনি আমি কখনো। মনে হচ্ছে মাঝরাতের দিকে হয়।
কি নাম ভাই তোমার?
খোকন, খোকন লায়েক।
খোকন কি টাইটেল?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।